অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হয় না, ভাবলাম একটা ক্রাফটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তাই তো এটা রেখে দিয়েছিলাম ছেলের বাড়িতে যখন আমার কেক আনা হয়েছিল সেই কেকের কার্ডবোর্ডটা রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম এটার উপরে কিছু একটা করা যাক। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কার্ডটাতে দেখতেই পাচ্ছেন প্রথমে আমি রেডি অ্যাক্রামিন কালার নিয়ে একটা কালার দেওয়ার জন্য বা একটা কালারে রূপান্তর করার জন্য আমি এখানে কালারটা দিয়েছিলাম রেড কালারের রেডি অ্যাক্রামিন কালারটা দেওয়ার পর শুকিয়ে যাওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল কালারটা খুব ভালো করে বসে নাই বা কিছুটা অংশ হচ্ছে দেখা যাচ্ছিল। সো ভাবলাম এটার উপরে ব্ল্যাক কালারটা করা যাক। ব্ল্যাক কালারটা দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন তার মধ্যেও ছোট ছোট করে হালকা একটু কালার দেখা যাচ্ছিল। এই বুটটা খুব একটা ভালো ছিল না, যার কারণে হচ্ছে খুব সুন্দর করে কালারটা ফুটে উঠতেছিল না বা ফিনিশিংটা ভালো আসতেছিল না। ভাবলাম এটার উপর কিছু ফ্লাওয়ার্স এঁকে দিলে মেবি সুন্দর লাগবে, তাই হচ্ছে আমি ফ্লাওয়ার্স করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কি করতে গিয়ে কি করলাম আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। ফ্লাওয়ার দিয়েছি, কয়েকটা পাতাও দিয়েছি, বাট এখনও আমার কাছে তেমন একটা ভালো লাগতেছিল না। দেখতেই পাচ্ছেন আমি হাবিজাবি কী যেন একটা এখানে ড্র করতে চাচ্ছিলাম। যাই হোক কিছুই করা হয় নাই, যার কারণে হচ্ছে রাগ করে আমি একটা টিস্যু পেপার দিয়ে জাস্ট মুছে ফেলতেছিলাম। এতটুকু মোছার পর ভাবলাম এটার উপরেই কিছু একটা করা যাক। কালারটা খুব সুন্দর লাগতেছিল। এখন মিক্স হওয়ার পর ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের মধ্যে হোয়াইট এবং গ্রিন কালারটা খুব ভালো করে মনে হচ্ছিল ফুটতেছিল বা একটা অ্যাস্থেটিক লুকে আসতেছিল আমার কাছে মনে হচ্ছিল, যার কারণে আমি আরও একটু হচ্ছে গ্রিন কালার রং নিয়ে যে দেখতে পাচ্ছেন জাস্ট টিস্যু পেপারের মধ্যে নিয়ে এইভাবে একটু মুছে দিয়েছিলাম। করতে চেয়েছিলাম কি আর হয়ে গেল কি দেখুন, জাস্ট ফেলে দেওয়ার মতো একটা অবস্থা হয়েছিল। এই সময়টাতে এরকম একটা রং দিয়ে জাস্ট টিস্যু পেপার দিয়ে এরকম করার পর খুব সুন্দর লাগতেছিল আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না।
এখনও কিন্তু।
তো শেষ হয়ে যায় নাই, আর একটু কাজ বাকি আছে, আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি। জাস্ট হচ্ছে ফিনিশিংটা দিয়ে নিচ্ছিলাম। এখন আমি একটা হচ্ছে ব্রাশ নিয়ে এই যে দেখতে পাচ্ছেন একটা ছড়ানো ব্রাশ, এই ব্রাশটার সাইজ কত ছিল আমার জানা নেই বা সরি আমার মনে করতে পারতেছি না। যাই হোক জাস্ট এইভাবে ব্রাশটা দিয়ে হাত দিয়ে এভাবে একটু ছিটে দিচ্ছিলাম হোয়াইট কালারটা। তো আমার কাছে এটা দেওয়ার পর মনে হচ্ছিল একটু বেশি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা অ্যাস্থেটিক লুক চলে আসছে। যাই হোক ফ্লাওয়ার দিয়ে করলে হয়তো এটা অ্যাভারেজ লাগতো, এই ডিজাইনটা বা এই পেন্টিংটা আমার কাছে ভালো লাগতেছিল, কাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। যাই হোক ফেলে দেওয়ার মতো অবস্থা করে যখন আমি রাগে খুব এটা ফেলে দিয়েছিলাম, কিছুই তৈরি করতে পারতেছিলাম না, তখনই এই জিনিসটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ফাইনাল লুকটা। যারা হচ্ছে ইজি ওয়েতে কোনো কিছু পেন্টিং করতে চান বা ক্রাফটিং করতে চান তাদের জন্য এটা একদমই ইজি হবে এবং এটা যদি রুমে রাখা হয় খুবই সুন্দর লাগে। আমি এটার চারপাশে হচ্ছে একটু ট্যাপ দিয়ে দেন হচ্ছে মুড়িয়ে আর এটাকে ওয়ালের মধ্যে লাগিয়ে দিচ্ছিলাম। আমার কাছে দুই পাশেই যে ট্যাপ থাকে বা গাম থাকে, ওই ট্যাপগুলা বা গামগুলো আমার কাছে এখন ছিল না, আমারটা শেষ হয়ে গিয়েছে। এবার আমি টেপের উপরে হচ্ছে হট গ্লুটা দিয়ে দিচ্ছি, তারপর এটাকে জাস্ট ওয়ালের মধ্যে আমি বসিয়ে দিব। এই যে হয়ে গেছে। আমার বাসার ওয়ালে যেহেতু রং নেই, তার উপর হচ্ছে গত বছর গত বছরের আগের বছর বর্ষাকালে পানি উঠছিল ঘরে, যার কারণে ওয়ালের রংগুলো একদম নষ্ট হয়ে গেছে, তাই খুব একটা বেশি ভালো লাগতেছে না।
যাই হোক।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।